মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? হ্যাঁ, এ কি
মেয়েদের কোন জিনিস চেটে চেটে খায়?
উঠে আসছে আমাদের কলপারে বসে বসে কি করছো?
বাসন মাজছি।
বাসন ঠান্ডা।
মাজতে দাও তো।
আচ্ছা বল, তোমার জন্য আজকে একটা ধাত আমি মেজে দেবো, মেজে দেবো বললাম তো, মেজে দেবো, মেজে দেবো।
আচ্ছা সর, সর এখান থেকে, যাও ওখান থেকে, যাও।
শোনো শোনো শোনো,
কি
এই তোমার জন্য আজকে একটা ধাঁধা প্রশ্ন নিয়ে এসেছি, ঠিক আছে? যদি তুমি তুমি যদি বলতে পারো তাহলে ওই বাসন আমি মেজে দেবো, যাও।
সত্যি কথা?
হ্যাঁ, বলতে পারলে, বলতে পারলে ওই বাসন আমি মেজে দেবো, ঠিক আছে?
আচ্ছা বলো,
বলবো তাহলে?
ভালো প্রশ্ন তো। যদি ভালো না হয় এই কাপ দিয়ে টাক পাঠাবো।
ভালো প্রশ্ন, ঠিক আছে, ভালো তো অবশ্যই, ভালো প্রশ্ন অবশ্যই, খারাপ প্রশ্ন ধরবো কেন? ভালো প্রশ্ন ধরবো, ভালো উত্তর দেবে, উত্তর হলে তবে আমি বাসন মেজে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
তাতেই বলো।
ঠান্ডা। আচ্ছা বলো তো,
বাসন তো আমার মাজা হয়ে গেল, বাসন তুমি ধোবা।
ঠিক আছে ধুয়ে দেবো। আচ্ছা বলো তো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? হ্যাঁ, এ কি
মেয়েদের কোন জিনিস চেটে চেটে খায়?
উঠে আসছো কেন?
চেটে চেটে খায় বল।
এ কি উঠে আসছো কেন তুমি? আমি বললাম ভালো প্রশ্ন তো, বললাম বাসন মেজে দেবো,
এটা কি প্রশ্ন ধরছো তুমি? আবার লোভার প্রশ্ন। কয়েক মেয়েদের কোন জিনিস চেটে চেটে খায়, আমি বলতে পারবো না।
বলতে পারবো না তাহলে কিন্তু, শোনো, বলতে পারবো না, এটা কিন্তু ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন।
বাজে প্রশ্ন। ছি।
প্রশ্নটা শুনেছো ভালো করে তুমি? হ্যাঁ,
মেয়েদের কোন জিনিস চেটে চেটে
মেয়েদের কোন জিনিস, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
খাচ্ছি। যা চুপ কর, চুপ করো, চুপ করো।
তাহলে বাসন মাজো একাই।
আমি তো জানি তুমি বলে দেবে না, আর বলছো আমি পারবো না।
হ্যাঁ,
তুমি যা প্রশ্ন ধরবা সে প্রশ্নের উত্তর দেওয়ার আমার ক্ষমতা।
ও বাবা, ওই যে ঠান্ডার মধ্যে বাসনগুলো মেজে দেবো, তা প্রশ্ন উত্তর দিতে হবে না? কঠিন হবে না একটুখানি?
তা আমি মানছি না।
একটুখানি তো কঠিন হবেই।
আচ্ছা চুপ কর, চুপ কর, দাঁড়াও মনে করে নি। মেয়েদের কোন জিনিস চেটে চেটে খায়?
হুম। <laughs> বল, বলতে তো হবে মুখ ফুটে। এমন কি বলছে যেটা না হবে না, হয়নি হয়নি, নেগেটিভ বললে হবে না, পজিটিভ উত্তর দিতে হবে। ভালো উত্তর, আমি তো প্রশ্ন ভালো ধরেছি, উত্তর খারাপ দেওয়া কেন তুমি?
তাহলে কি চেটে চেটে খায়?
হুম, ঠোঁট পালিশ খায় সবাই?
ঠোঁট পালিশ। এই কি কিস করার সময় চেটে চেটে খায়?
না না, হবে না, হবে না, এটা হবে না, না হয়নি হয়নি
কিস করার সময় চেটে চেটে খায়। তাহলে পাচ্ছি না, পারবো না, তুমি বলে দাও।
হয়নি। আমি বলবো, আমি শোনো, আমি বলবো যদি ভালো উত্তর হয় তো কান ধরে উঠবস করবা তো তুমি?
হ্যাঁ বলো।
কান ধরতে হবে তোমার।
করবো, করবো,
হ্যাঁ, দেখো ভালো উত্তর।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ বলো। আর যদি খারাপ উত্তর হয় তুমি নাক খড়ে দেবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, নাক খাতে হবে তো।
আমি কান ধরবো, তুমি নাক।
আর যদি ভালো উত্তর, দেখো ভালো উত্তর হলে কান ধরতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খারাপ খারাপ বলছো শুধু। তাই শোনো, বলবো, এ দেখো বাসন মাজছো না?
হুম হুম হুম।
হ্যাঁ, কি জন্য নোংরা হয়েছে তো? কি কারণে বলো তো? রান্না করেছো, খেয়েছি।
এই পারো পারবো, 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 পারবো।
এখন পারলে হবে না।
আমি জানি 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 ওটা জানি যে রান্না ভালো হলে পরে চেটে চেটে খায়, থালা চেটে চেটে খায়।
এখন পারলে হবে না, আমি তো বলেই দিলাম। হ্যাঁ, তাহলে হ্যাঁ, মেয়েরা রান্না করে, রান্না দেখবা ভালো হলে দেখবা ছেলেরা চেটে চেটে খায়, বলে ওফ কি সুন্দর।
ওই তো আমি বলছি, আমি আর কান ধরবো না।
না না, হবে না, হবে না, এখন হবে না, আমি বলে দেওয়ার পরে হয় না, এগুলো হবে না।
না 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 না, তাহলে কি করবো?
কান ধরতে হবে।